আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। লন্ডনস্থ রানার টিভির খবরে জানা গেছে যে গতকাল বৃহস্পতিবার মধ্যরাতে শেখ হাসিনাকে গাজিয়াবাদ বিমান ঘাঁটি থেকে সরিয়ে দিল্লির কোথাও নিয়ে যাওয়া হয়েছে। শেখ হাসিনা পদত্যাগ করে প্রথম ভারতে যান এবং সেখানে গাজিয়াবাদ বিমান ঘাঁটি, যেটি সামরিক বিমান ঘাঁটি, সেখানে তিনি অবস্থান করেন, তার থাকার সুব্যবস্থা করা হয় এবং পরবর্তীতে সেখান থেকেও আধা সামরিক একটি অতিথিশালায় তাকে নিয়ে যাওয়া হয়। এবং গতকালকে আমরা জানলাম রানার টিভির সৌজন্যে যে দিল্লির কোথাও কোনো জায়গায় গভীর রাতে তাকে হেলিকপ্টার করে নিয়ে যাওয়া হয় এবং কোন জায়গায় কোথায় তাকে নিয়ে রাখা হয়েছে সেটা স্পষ্ট বলা হয়নি। তবে তাকে আকাশপথে কেন নেওয়া হলো সেটা নিয়ে প্রশ্ন উঠেছেন। অনেকে মনে করেছেন এখানে নিরাপত্তার প্রশ্ন রয়েছে, শেখ হাসিনার গোপনীয়তার ব্যাপার আছে এবং তার সাথে রয়েছেন তার বোন শেখ রেহানা। এখন গভীর রাতে দিল্লির আকাশে অনেক সাধারণ মানুষ হেলিকপ্টার দেখেছেন, এটা খুব স্বাভাবিক ঘটনা নয় সেখানে, এবং অনেকে কৌতূহল হয় সোশ্যাল মিডিয়ায় পোস্টও করেছেন, কেউ কেউ সন্দেহ করেছেন, বলেছেন যেটা শেখ হাসিনা হতে পারে সেটা। এখন দিল্লিতে অনেকগুলো সেনাবাহিনীর হেলিপ্যাড আছে এবং কোনো একটা হেলিপ্যাডে সেটা অবতরণ করে। কথা হচ্ছে যে কেন তাকে হঠাৎ করে সরিয়ে নেওয়া হলো, সেটা বিভিন্ন কারণ হতে পারে। যে একটা হলো যে যে সেনানিবাসগুলো যেগুলো আছে এগুলো নিরাপত্তার, তাদের নিজস্ব নিরাপত্তা রয়েছে এবং দীর্ঘ সময় কোনো পাবলিক এখানে থাকার কোনো বিধান নাই। হয়তো টেকনিক্যাল সমস্যার কারণে অথবা নিরাপত্তা ঝুঁকি কিছুটা কমে আসার কারণে হয়তো তাকে অন্য কোথাও, দিল্লির কোথাও সরিয়ে নেওয়া হয়েছে এবং তাকে হয়তো হেফাজতেই রাখা হয়েছে, নিরাপদেই রাখা হয়েছে। কারণ আমরা জানি যে শেখ হাসিনার বিভিন্ন সমস্যা রয়েছে, বিশেষ করে পাসপোর্ট সমস্যা। বাংলাদেশ সরকার তার পাসপোর্ট বাতিল করে। এখন তিনি কোন স্ট্যাটাসে থাকবেন, কতদিন থাকবেন সেটা নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা রয়েছে এবং যুক্তরাজ্য অনেকটা চাপে আছে, অস্বস্তিতে আছে, কারণ বাংলাদেশ সরকারের সাথে তার সুসম্পর্ক রাখতে হবে এবং এই সরকার শেখ হাসিনাকে অপোজ করে তারা, এবং তার বিরুদ্ধে ইতিমধ্যে প্রায় একশো মামলা হয়েছে। এখন কথা হলো হাসিনার সাথে তাদের সুসম্পর্ক রয়েছে মোদী সরকারের। শুধু মোদী সরকার নয়, হাসিনার সাথে কংগ্রেস যেটা বিরোধী দল তাদের সাথে রয়েছে মানে ভালো সম্পর্ক। এখন অনেকেই ধারণা করেন শেষ পর্যন্ত হয়তো শেখ হাসিনাকে ভারতেই থাকতে হতে পারে, কারণ তিনি যেতে চেয়েছিলেন যুক্তরাজ্যে, যুক্তরাজ্যের আইন তাকে অ্যালাউ করে না। তারপরে আমেরিকা তো তার ভিসা বাতিলই করে দিয়েছে। সো তা তিনি হয়তো চেষ্টা করবেন যে ইউরোপের কোথাও যাওয়া যায় কিনা, কিন্তু এরকম পাসপোর্ট ছাড়া উনি কিভাবে যাবেন এটা এবং কোন দেশ সেটা গ্রহণ করবে, এটা বিভিন্ন টেকনিক্যাল ইস্যু আছে। এবং তিনি হয়তো কোথাও যেতে না পেরে শেষ পর্যন্ত হয়তো ভারতেই থাকবেন যতদিন পর্যন্ত বাংলাদেশে ফিরতে না পারেন। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে তার হঠাৎ করে এই যে তাকে সরিয়ে নেওয়া, এটা খুব আশ্চর্যের ঘটনা না এক হিসাবে, কারণ শেখ হাসিনার নিরাপত্তা এবং যদি দীর্ঘদিন থাকা লাগে তাহলে সেনানিবাসে থাকাটা অনেকটা মানে অস্বাভাবিকই। মানে স্বাভাবিক প্রক্রিয়া হচ্ছে তিনি কোনো এলাকায় থাকবেন, যে এলাকায় সাধারণ মানুষের এলাকা বা ভিআইপি এলাকা যেটাতেই থাকেন, যেখানে জনগণ বসবাস করে সেখানেই থাকবেন। দীর্ঘমেয়াদী থাকলে হয়তো ভারত সরকার তার নিরাপত্তা বিধান করবে। এখন এই খবর আমরা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা আমরা জানি না। রানার টিভি লন্ডনের সেই সংবাদ দিয়েছে এবং তারা বাংলাদেশের বাংলা ট্রিবিউন পত্রিকারও উদ্ধৃতি দিয়েছে, বলেছে যে সেখানে এই নিউজ ছাপা ছাপা হয়েছে। এখন কথা হচ্ছে এটা হতেই পারে, কারণ তাকে দীর্ঘদিন তো আর সেনানিবাসে তারা রাখবে না, তো কোথাও তো নিয়ে রাখবে এবং কোথায় রাখা হয়েছে সেটা কেউ জানে না, তার নিরাপত্তার প্রশ্ন হয়তো গোপন রাখা হয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।